সারা দেশ জুড়ে তীব্র দাবদাহই বলা চলে, তীব্র তাপদাহ, হিট অ্যালার্ট জারি করা হয়েছে। গত দুই দিন পর্যন্ত যে তাপমাত্রাটা কোথাও কোথাও চল্লিশ ছাড়িয়ে গিয়েছে। আজকে বরিশালের তাপমাত্রা ছিল, কিছুক্ষণ আগে গুগলে আমি দেখেছি, সেখানে আমাদের বরিশালের তাপমাত্রা দেখাচ্ছে চল্লিশ ডিগ্রি, আবার কখনো উনচল্লিশ। তো চল্লিশ উনচল্লিশ তাপমাত্রা সত্যি অস্বাভাবিক। এই তাপমাত্রা থেকে বাঁচার জন্য আপনারা প্রকৃতির খুব কাছাকাছি থাকবেন, যতটা যান্ত্রিকতা এবং পরিশ্রমের কাজ এবং রৌদ্র বা বাহিরে বাহিরে চলাচলটা এড়িয়ে চলবেন। কারণ এই সময়টা আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে, যে নিয়মগুলো না মেনে চললে আপনি হয়তো ঝুঁকির মধ্যে পড়বেন। তো আপনাদেরকে আমি আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে তীব্র গরমের সময় কোন নিয়মগুলো আপনি মেনে না চললে আপনার বিপদ ঘটতে পারে, সে নিয়মগুলো অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং বিশেষ করে শিশু এবং বৃদ্ধ যারা, তারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। সাথে সাথে আপনার প্রাকৃতিক এই পরিবেশকে উপভোগ করুন এবং আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। যে প্রচণ্ড গরমে, প্রচণ্ড রোদের মধ্যে কখনোই বাহিরে বের হওয়া যাবে না প্রয়োজন ছাড়া, এবং শিশু, নারী, বৃদ্ধ যারা, তারাও বাহিরে বের হবেন না বিনা প্রয়োজনে, এবং বাহিরে বের হলে অবশ্যই ছাতা নেবেন, ছাতা দিয়ে তারপর বের হবেন। বিশেষ করে যাদের অ্যালার্জি সমস্যা রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপ সমস্যা রয়েছে, তারা বাহিরে বের হবেন না। এই সময়টায় ঘরে ঠান্ডা স্থানে থাকার চেষ্টা করবেন এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন। আরেকটি বিষয় সতর্কতা অবলম্বন করবেন। আমরা অনেকেই করে থাকি, মানে তাৎক্ষণিক স্বস্তির আশায় বাহির থেকে এসে বাহির থেকে এসে সরাসরি কখনো পানি পান করবেন না এবং বাহির থেকে এসে বাথরুমে ঢুকে অথবা ঠান্ডা পানি দিয়ে হাত মুখ ধুইবেন না। কারণ বাহির থেকে আসার পরে প্রথমে আপনি একটু রেস্ট বা বিশ্রাম নেবেন। বাহির থেকে আসার পরে আপনারা যথাসম্ভব একটু রেস্ট নেবেন। রেস্ট দিয়ে আপনার রুমের বা আপনি যেখানে আছেন সেই তাপমাত্রার সাথে নিজেকে মানিয়ে নেবেন। মানিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে গা পায়ে পানি ঢালবেন এবং হাতে নাকে মুখে পানি দেবেন। তারপর দেখবেন যখন তাপমাত্রাটা স্বাভাবিক হয়েছে, তারপর আপনি হাত মুখ ধুইবেন। অথবা বাইরে থেকে এসে কখনো সাথে সাথে গোসল করবেন না, তাইলেও কিন্তু আপনার রক্তনালী সংকুচিত হয়ে এখানে স্ট্রোক হতে পারে বা শরীরে যে কোনো ধরনের বিপর্যয় ঘটে যেতে পারে। তাই এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। আর কখনো সরাসরি ঠান্ডা পানি গ্রহণ করবেন না, বিশেষ করে ফ্রিজের পানিও গ্রহণ করবেন না। আর লেবু জাতীয় যে খাবার, লেবুর শরবত, এগুলো আপনারা সবসময় খাওয়ার চেষ্টা করবেন। কারণ লেবুতে কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে, যা আপনার এই যে গরমের যে আপনার শরীরে পানি শূন্যতা এবং শরীরের যে ক্লান্তি, সেটা দূর করবে। তো সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও উপকৃত হতে পারে।